নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব মাত্র দুটি ডিম দিয়ে পেঁপের এক অপূর্ব স্বাদের রেসিপি। পেঁপের এই রেসিপিটি যদি থাকে, যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে, তারা বুঝতেই পারবে না এই রেসিপিটি পেঁপে দিয়ে বানানো হয়েছে। গরম ভাত কিংবা গরম রুটি সবের সাথে এই পেঁপের রেসিপিটি খুবই ভালো লাগে খেতে। তবে বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। রেসিপিটি কোথাও মিস করবেন না, তাহলে আমি কি পদ্ধতিতে রেসিপিটি বানালাম আর কি কি মশলা ব্যবহার করলাম সেগুলো মিস করে যাবেন, তখন হয়তো রেসিপিটা খেতে এতটাও ভালো হবে না। প্রথমে আমি এখানে দেখুন একটি পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপেগুলো এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে বটিতে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরিতেও পেঁপেটা কেটে নিতে পারেন। পেঁপের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছিলাম এবং দেখতেই পেয়েছেন বীজের অংশটাও খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এই এক ফালি পেঁপে রেখে দিচ্ছি। টুকরোগুলো জল থেকে তুলে একটি থালায় উঠিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি দুটো ডিম নিয়েছিলাম, পরে শেষে আমি আরও দুটো ডিম নিয়ে নিয়েছিলাম। মোট এখানে আমি চারটে ডিমে এই রেসিপিটি বানাচ্ছি। ডিমগুলো প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি ডিমের পরিমাণটা নিয়ে নিতেই পারেন। প্রত্যেকটা ডিম দুভাগ করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা ডিম দুভাগ করে কাটা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলে সবথেকে বেশি ভালো লাগে খেতে। তেল গরম হয়ে গেলে এতে হাফ চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁপেগুলো স্বাদ মতো লবণ দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। পেঁপেগুলো ভাজার সময় পেঁপের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যাতে পেঁপের ভিতর লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। আজকে এই পেঁপের রেসিপিটির মধ্যে এখানে আমি সামান্য পরিমাণ musur dal নিয়ে নিয়েছি। পাঁচ থেকে ছয় চামচ পরিমাণে musur dal নিয়ে নিয়েছি। এবারে পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো।
খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। সমস্ত কিছু দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর যে মুসুর ডালটা নিয়েছিলাম সেই মুসুর ডালটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে মুসুর ডালের পরিমাণটা কম বেশি করে নিতেই পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আবারও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আজকের রান্নাতে আমি কোনো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো, যাতে মুসুর ডাল আর পেঁপে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অন্যদিকে আরেকটি কড়াইয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার যে ডিমগুলো দু আধখানা করে কেটে রেখেছিলাম সেই ডিমগুলো অল্প তেলের মধ্যে ভেজে নেব। যে দিকটা ডিমের কুসুম আছে সেই দিকটা দিয়ে অবশ্যই ভেজে নেবেন, তাহলে কি হবে, ডিমের কুসুমগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। অবশ্যই যে দিকটা ডিমের কুসুম আছে সেদিকটা আগে ভেজে নেবেন, তাহলে দেখবেন ডিমের কুসুমগুলো আর ডিম থেকে খুলে যাচ্ছে না। দু মিনিট মতো এপিট ওপিট করে উল্টে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, সামান্য পরিমাণ ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো এবারে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সমস্ত ডিমগুলি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কারি পাতা, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন। রসুনটা আমি হামাল দিস্তেতে থেতো করে নিয়েছি। এখানে সাত থেকে আটটা রসুন হামাল দিস্তেতে থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটি যাতে বেশি পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর এদিকে দেখুন ডালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডাল পেঁপে উভয়ই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর যে কড়াইতে তড়কা লাগিয়েছিলাম সেই তড়কার ওপর ডালটা ঢেলে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, আপনারা একবার দেখলেই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। খেতে অসাধারণ লাগে। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। এর মধ্যে ডালটি ঢেলে দেওয়ার পর ভেজে রাখা ডিমগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নিয়েই গ্যাসের ওভেন বন্ধ করে দেব, তাহলেই রেডি হয়ে যাবে pepe diye dimer এই রেসিপিটি। খুবই সহজ রেসিপি, একবার দেখলেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এই সময় লবণটা একটু চেক করে নেবেন। নামানোর আগে এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই দেবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসটি বন্ধ করে দিচ্ছি। আজকে এই pepe diye dimer এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।